রসুল আল্লাহ তাআলার এই সত্য বাণী, সত্য পয়গাম বান্দাদের নিকট পৌঁছানোর জন্য কষ্ট মুজাহাদা করছেন। রসুলের দাওয়াত যারা গ্রহণ করেছেন তারাও সফলতা অর্জন করেছেন। রসুল বলেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে লোক সকল, তোমরা যে যার ইবাদত করতেছো, যেই মূর্তি পূজার ইবাদত করতেছো, এটা তোমাদের রব নয়, এটা তোমাদের রব নয়, এটা তোমাদের বানানো মূর্তি, বানানো প্রতিমা। এর ইবাদত করলে কোনো সফল আসবে না, কোনো কামিয়াবি আসবে না, কোনো মঙ্গল আসবে না। তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, আল্লাহ তাআলার হুকুম পালন করো, আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতের ফলে যখন মানুষ মুসলমান হয়েছে, যারা মুসলমান হয়েছে তারা দুনিয়াতে কামিয়াবি হয়ে গিয়েছে, আখিরাতেও তারা কামিয়াব হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পয়গাম কবুল করেছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কবুল হয়ে গিয়েছেন। আল্লাহ তাআলার দরবারে তিনি কবুল হয়ে গিয়েছেন। এই দাওয়াত কবুল করেছেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূলের দাওয়াত গ্রহণ করার কারণে, দ্বীনকে গ্রহণ করার কারণে সেও দুনিয়াতে কামিয়াব হয়ে গেছেন এবং আখিরাতেও সে কামিয়াব হয়ে গেছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন কামিয়াব হয়েছেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার মধ্যে সবচেয়ে দামি একজন ব্যবসায়ী ছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতাপশালী এবং ভালো মানের একজন ব্যবসায়ী লোক ছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাস্তায় এত পরিমাণে দান করেছেন, এত পরিমাণে দান করেছেন, দান করতে করতে তার সবটুকু আল্লাহর রাস্তায় দিয়ে দিয়েছেন। এমন অবস্থা হয়েছে যে তার ঘরের মধ্যে খাবার ছিল না, পরার মতো পোশাক ছিল না, বস্ত্র ছিল না, কোনো কিছু তার কাছে অবশিষ্ট ছিল না। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চট পরিধান করেছেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, হে ফেরেশতারা, আমার আবু বকর আমার রাস্তায় সব কিছু দান করে শূন্য হাতে, ঘরের মধ্যে কোনো খাবারের ব্যবস্থা নাই, পরার জন্য কোনো বস্ত্র নাই, কোনো পোশাক নেই, সেই চট পরিধান করছে। হে ফেরেশতারা, তোমরাও আবু বকরের সাথে চট পরিধান করো। বলে সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন কবুল হয়েছেন, ঠিক তদ্রূপভাবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবুল হয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে, ওফাতের পরে খেলাফতের দায়িত্ব পেয়েছেন। খেলাফতের দায়িত্ব পেয়েছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত ছিল 2 বছর। কয় বছর? 2 বছর। 600।
632 এবং 33, 632 এবং 33 খ্রিস্টাব্দ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত কাল ছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হয়ে যাওয়ার পরে খেলাফতের দায়িত্ব পায় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের কাল ছিল 10 বছর। কয় বছর? 10 বছর। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে খেলাফতের দায়িত্ব পায় হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের কাল ছিল, সময় ছিল 12 বছর। তারপরে খেলাফতের দায়িত্ব পায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময়কাল ছিল 5 বছর। ইসলামের দ্বিতীয় খলিফা হলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী যদি আমরা পড়ি তাহলে ওই জীবনী থেকে, ইতিহাস থেকে আমরা জানতে পাই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল অনেক দুর্ধর্ষ এবং অনেক জেদি এবং অনেক বীরত্বের অধিকারী এবং অনেক বিচক্ষণতার অধিকারী। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার আগ পূর্ব মুহূর্তে যেমন বীরত্ব ছিল, যেমন তেজি ছিল, যেমন রাগ ছিল, যেমন ক্রোধ ছিল, ইসলামের পরেও তেমনই ছিল, ইসলাম ধর্ম গ্রহণ করার পরেও তেমনই ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের ফলে কিছু সংখ্যক মানুষ মুসলমান হয়, রাসূলের দাওয়াত গ্রহণ করে ইসলাম ধর্ম গ্রহণ করে আল্লাহ তাআলার হুকুম পালন করতে থাকে। এমন তো অবস্থায় খুব ক্ষুদ্র দল কাফের মুশরিকরা চতুর্দিক দিয়ে মুসলমানদের উপর আক্রমণ করে, মুসলমানদেরকে কষ্ট দেয়, মুসলমানদের উপর জুলুম করে, ক্ষুদ্র নগণ্য একটি দল। এমন তো অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দরবারে দোয়া করে, হে রব্বুল আলামিন, এই জামাতকে ঠিক রাখার জন্য, এই ইসলামের পতাকাকে সমুন্নত রাখার জন্য দুইজনের মধ্যে একজনকে হেদায়েত দাও। একজন হলো আবু জাহেল, আরেকজন হলো উমর। এই আবু জাহেল এবং উমরের মধ্য থেকে একজনকে তুমি হেদায়েত দিয়ে ইসলামের এই দলকে মজবুত করে দাও, শক্তিশালী করে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার রাতে দোয়া করছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিধর্মী ছিল, কাফের ছিল। কাফেররা মুসলমানদেরকে ধ্বংস করার জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতল করার জন্য একটি পরামর্শ সভা আয়োজন করে। ওই পরামর্শ সভার মধ্যে, মিটিংয়ের মধ্যে আলোচনা পেশ করা হয়, প্রস্তাব পেশ করা হয়। বলা হয় যে তোমাদের মধ্যে কার সাহস আছে যে মুহাম্মদের গর্দান নিয়ে আসবে, মুহাম্মদকে কতল করে তার গর্দান নিয়ে আসবে। ওই আলোচনা সভার মধ্যে হযরত উমর দাঁড়ায় যায়। উমর বলে, আমি মুহাম্মদের গর্দান নিয়ে আসব। সবাই বলে, হ্যাঁ, তোমার দ্বারা সম্ভব, তুমি মুহাম্মদের গর্দান নিয়ে আসতে পারবে, তোমাকে ছাড়া এই বীরত্বের অধিকারী আর কেউ হইতে পারে না, এই সাহসের অধিকারী আর কেউ হইতে পারে না, একমাত্র তুমি মুহাম্মদের গর্দান নিয়ে আসতে পারবে। যাও, তুমি মুহাম্মদের গর্দান নিয়ে আসো।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও ইসলাম ধর্ম গ্রহণ করেননি। হযরত ওমর দাঁড়ায় গেলেন, তরবারি নিয়ে ছুটলেন। প্রতিমধ্যে দেখা হলো হযরত, প্রতিমধ্যে দেখা হলো একজন সাহাবী। ওই সাহাবীর সাথে যখন দেখা হলো, দেখা হওয়ার পরে সাহাবীকে বলতেছে, সাহাবী তাকে জিজ্ঞেস করে, তুমি কোথায় যাইতেছো? হ্যাঁ উমর, তুমি কোথায় যাইতেছো? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি মুহাম্মদের গর্দান নেওয়ার জন্য যাইতেছি। বলেন নাউজুবিল্লাহ। সাদ বিন আবি ওয়াক্কাস সাহাবীর নাম। সাদ বিন আবি ওয়াক্কাস বলে, হ্যাঁ উমর, তুমি কি জানো না মুহাম্মদের যে গোত্র রয়েছে বনি হাশেম, বনি নজর, বনি হাশেম এবং বনি আব্দে মানাফ যে গোত্র রয়েছে, তারা তোমাকে ছেড়ে দিবে না, তারা তো তোমাকে কতল করে দিবে। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা, এবার উমর বলে, আমাকে যেতে দাও, আমার কাজে আমাকে যেতে দাও, যদি তুমি আমার কাজে বাধা দাও তাহলে আগে তোমাকে শেষ করে দেব, তোমার গর্দান নামিয়ে দেব। এবার সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমিও মুসলমান হয়ে গিয়েছি। এবার এই কথা শুনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দিকে রাগান্বিত হয়ে তরবারি নিয়ে তার দিকে ছুটলেন এবং তাকে কতল করার জন্য, তার দিকে আক্রমণ করার জন্য তার দিকে অগ্রসর হলেন। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেও প্রস্তুত হলেন উচিত জবাব দেওয়ার জন্য। এক পর্যায়ে যখন তার দিকে অগ্রসর হতে লাগলো উমর, এবার উমরকে বলে, হ্যাঁ উমর, আমাকে কতল করার আগে তুমি তোমার নিজের ঘরের খবর নাও, তোমার বোন এবং তোমার ভগ্নিপতি দুজনই মুসলমান হয়ে গিয়েছে। বলে সুবহানাল্লাহ। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে বোনের বাড়িতে গেলেন। বোনের বাড়িতে যে আওয়াজ দিলেন, ভিতরের মধ্যে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের কপাট আটকে দিয়ে, দরজা আটকে দিয়ে ওমরের বোন এবং ভগ্নিপতি দুইজনকে কোরআন শিখাচ্ছেন, কোরআন পড়াচ্ছেন। ওমরের আওয়াজ শুনে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের কোণের মধ্যে আত্মগোপনে চলে যায় এবং তার কাছে যে লিখিত কোরআনের আয়াত রয়েছিল, কাগজ রয়েছিল, সেটা লুকাইতে পারে নাই, ওই জায়গায় বাহিরে রয়ে যায়। ওমরের আওয়াজ শুনে ওমরের বোন দরজা খুলে দেয়, কপাট খুলে দেয়। ওমর রাগান্বিত হয়ে, এমনি তো রাগান্বিত হয়েছিলেন, দরজা খোলার সাথে সাথে, কপাট খোলার সাথে সাথে বোনের মাথার মধ্যে সজোরে আঘাত করে, আঘাত করার ফলে বোনের মাথা দিয়ে ফিনকি দিয়ে রক্ত বের হইতে থাকে। ওমর জিজ্ঞেস করে, তোমরা ঘরের মধ্যে কি করতেছিলে? ওমরের ভগ্নিপতি উত্তর দেয়, আমরা ঘরের মধ্যে কথাবার্তা বলতেছিলাম। এবার ওমর জিজ্ঞেস করে, তোমরা কি বিধর্মী হয়ে গিয়েছো? তোমরা কি ধর্ম ত্যাগ করেছ? নিজ ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম কি গ্রহণ করেছ? ওমরের ভগ্নিপতি উত্তর দেয়, যদি অন্য ধর্ম সত্য হয়ে থাকে, মুহাম্মদের ধর্ম যদি সত্য হয়ে থাকে, তাহলে আমরা মুহাম্মদের ধর্ম গ্রহণ করে নিয়েছি। বলে সুবহানাল্লাহ।
ওমর জিজ্ঞেস করেছিল, তোমরা কি মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছো? ভগ্নিপতি উত্তর দিয়েছিল, হ্যাঁ, মুহাম্মদের ধর্ম সত্য ধর্ম, আমরা ওই ধর্ম গ্রহণ করেছি। এই কথা বলতে তিনি আর ভগ্নিপতির দাড়ি ধরে টান দিয়ে জমিনের মধ্যে নিক্ষেপ করে দেয়। জমিনের মধ্যে ফেলে মার দূর শুরু করে, মারপিট শুরু করে। বোন স্বামীকে বাঁচাইতে আসে, তাকে ছুটাইতে আসে। ওমর তার বোনের গালের মধ্যে সজোরে এক থাপ্পড় দেয়। থাপ্পড় দেওয়ার ফলে গাল থেকে রক্ত বের হইতে লাগে। রক্ত দেখে ওমরের বোন, আপন বোন রক্ত দেখে ওমরের রাগ, জিদ, গুসা একটু কমে যায়। এবার ওমর জিজ্ঞেস, এবার বোন বলে, হ্যাঁ আমার ভাই, যদি ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমাদেরকে মারপিট করা হয়, আমাদেরকে মারা হয়, তাহলে আমরা বলবো আমরা ইসলাম ধর্ম, সত্য ধর্ম, ইসলাম ধর্ম গ্রহণ করে আমরা মুসলমান হয়েছি, এখন তোমার যা ইচ্ছা করতে পারো। এই কথা বলার পরেই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৃষ্টি পড়ে যায় ওই লিখিত আয়াতের টুকরা কাগজের প্রতি দৃষ্টি পড়ে যায়। ওমর বলে, এটা কিসের কাগজ, এখানে কি লেখা আছে, আমাকে একটু দেখাও। ওমরের বোন বলে, না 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 না, তোমাকে এটা দেখানো যাবে না, এখানে কোরআনের আয়াত লেখা আছে, এটা স্পর্শ করা যায় না, স্পর্শ করা যাবে না, কারণ তুমি অপবিত্র, আর অপবিত্র হাতে তুমি এটা স্পর্শ করতে পারবে না, তুমি আগে পবিত্র হও, তারপরে তুমি এটা স্পর্শ করতে পারবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করলেন, গোসল করে পবিত্র হলেন। তারপরে ওমরের বোন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ওই কাগজখানা দিলেন। ওই কাগজের মধ্যে লেখা ছিল সূরা তাহা, সূরা তাহা লেখা ছিল, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। ওই আয়াতখানা লেখা ছিল ওমর পরে, ইন্নানি আনাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি, আমি ছাড়া আর কোনো ইলাহ নেই, কোনো মাবুদ নেই, সুতরাং তোমরা আমার ইবাদত করো। ওয়াকিমিস সালাতা লিযিকরি, আমার শরণার্থে নামাজ, আমার শরণার্থে নামাজ কায়েম করো। বলে সুবহানাল্লাহ। এই আয়াত পড়ে তরজমা পড়ে ওমরের দিলটা পরিবর্তন হয়ে গেল, ওমরের দিলটা মোমের মতো গলে গেল। ওমর বলে, আমাকে মুহাম্মদের কাছে নিয়ে চলো, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই, চলো চলো আমাকে তাড়াতাড়ি মুহাম্মদের দরবারে নিয়ে চলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ ওমরের এই ইসলাম ধর্ম ছিল, মানে ইসলাম গ্রহণ ছিল মুসলমানদের জন্য বিজয়, মুসলমানদের জন্য বিজয়। এবার যখন ওমর ঘোষণা দেয়, আমাকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নিয়ে চলো, এই কথা শুনে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু, যিনি ঘরের মধ্যে আত্মগোপনে ছিলেন, ঘর থেকে বের হয়ে আসলেন, ওইখান থেকে বের হয়ে আসলেন, এসে উমরকে বললেন, হ্যাঁ উমর, আমি তোমাকে একটা সুসংবাদ দেওয়ার জন্য আসছি। কি সুসংবাদ? আগামীকাল রাতে, বৃহস্পতিবার রাতে তোমার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন, দুইজন ব্যক্তির জন্য দোয়া করেছিলেন, একজন হলো আবু জাহেল, আরেকজন হলো উমর। তোমার ব্যাপারেই আল্লাহ হয়তোবা আল্লাহ রসুলের দোয়া কবুল হয়ে গিয়েছে। বলে সুবহানাল্লাহ। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার বোন ভগ্নিপতি, এই তিনজন মিলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলের দরবারে নিয়ে চললেন। রাসূলের দরবারে যেতে লাগলেন, যখন নিকটবর্তী হয়ে গেলেন, সাহাবীরা দেখতে পেল ওমর আসতেছে। কারণ এই খবর আসছিল সাহাবীদের কাছে যে ওমরকে পাঠানো হয়েছিল রাসূলের গর্দান নেওয়ার জন্য। ওমর আসতেছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন, আরো সাহাবীরা দাঁড়ায় গেলেন। তারা বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি অনুমতি দেন ওমরের গর্দানটা নামায়া দে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা শান্ত হও, ওমরকে আমার কাছে আসতে দাও। বলে সুবহানাল্লাহ। এবার ওমর রসুলের দরবারে ঠিকই আসলো, রসুলের গর্দান নেওয়ার জন্য নয়, রসুলের কাছে নিজের গর্দানটা ঝুঁকিয়ে দেওয়ার জন্য। বলে সুবহানাল্লাহ। রসুলের কাছে নিজের জীবনকে আত্মসমর্পণ করার জন্য, নিজের বীরত্ব, নিজের শক্তি সব কিছু রসুলের কাছে আত্মসমর্পণ করার জন্য রসুলের দরবারে আসলেন। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে উমরের এই ইসলাম গ্রহণ করা মুসলমানদের জন্য বিজয় ছিল, আর উমরের খেলাফত ছিল মুসলমানদের জন্য রহমত ছিল। সুবহানাল্লাহ। কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছেন, বীরত্বের সাথে লড়াই করেছেন। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছেন, বীরত্বের সাথে লড়াই করেছেন। এই ওমর খন্দকের যুদ্ধে অংশগ্রহণ করেছেন, বীরত্বের সাথে লড়াই করেছেন। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাইবারের যুদ্ধে অংশগ্রহণ করেছেন, বীরত্বের সাথে লড়াই করেছেন। প্রত্যেকটা যুদ্ধেই সে তার বীরত্ব দেখিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আস্তে বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বললে লাভ না লস? আল্লাহু আকবার বললে আমাদের লাভ, আমাদের কি লাভ? আল্লাহু আকবার, এটা আল্লাহ তাআলার একটা বড়ত্ব প্রশংসা। আল্লাহ বড়, আল্লাহ বড়, দুনিয়ার কোনো কিছু বড় নয়, সবচেয়ে ঊর্ধ্বে হলো আল্লাহ। এই পৃথিবীর মালিক আল্লাহ, এই জমিনের মালিক আল্লাহ, এই সব কিছুর মালিক হলেন আল্লাহ। আল্লাহু আকবার, তুমি ছাড়া আর কেউ বড় নয়, তুমি হলা একমাত্র বড়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত ছিল রহমত স্বরূপ।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা ছিল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা ছিল খাব্বাব। খাব্বাব সে ছিল অনেক পরিশ্রমী এবং কঠোর। ওমরকে দিয়ে অনেক পরিশ্রমের কাজ করাইতেন। ইসলাম গ্রহণ করার পূর্বে ওমরকে দিয়ে অনেক পরিশ্রমী কাজ করাইতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, গ্রহণ করার পরে মুসলমানদের শক্তি সঞ্চয় হলো। মুসলমানরা মক্কার মসজিদে প্রকাশ্যে নামাজ পড়া শুরু করলে, বলে সুবহানাল্লাহ। মসজিদে নববীতে মুসলমানেরা প্রকাশ্যে তারা কি করতে লাগলো? ইবাদত করতে লাগলো আল্লাহ তাআলা। কাফেররা তাকে বাধা দেওয়ার পর্যন্ত সাহস করলো না, হিম্মত করলো না। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত ছিল রহমত স্বরূপ। কেমন রহমত স্বরূপ? যে ওমরের খেলাফত ন্যায় বিচার ছিল, ওমরের খেলাফত মানুষের মধ্যে শান্তি ছিল, মানুষের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা ছিল, মানুষের মধ্যে এরকম ভাবে আল্লাহ তাআলার ভয় ছিল, রবের ভয় ছিল। মানুষ সহজে কোনো অন্যায় কাজ করে পার পাইত না। একটি ঘটনা বললে আপনারা বুঝতে পারবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে দুইজন ব্যক্তি ওমরের দরবারে এক বালককে নিয়ে আসলেন। বালককে টেনে হিঁচড়ে ওমরের দরবারে নিয়ে আসলেন। এসে বললেন, হে উমর, হে আমিরুল মুমিনিন, এই বালক আমাদের পিতাকে হত্যা করে ফেলেছে। বালককে জিজ্ঞেস করলো, হে বালক, সত্যি কি তুমি তাদের পিতাকে হত্যা করেছ, কতল করেছ? বালক বলল, হ্যাঁ, আমি তাদের পিতাকে কতল করেছি, হত্যা করেছি, তবে আমি ইচ্ছাকৃতভাবে করি নাই, দুর্ঘটনাবশত হত্যা হয়ে গিয়েছে, ইন্তেকাল হয়ে গিয়েছে। কি ঘটনা ছিল? ওমর জিজ্ঞেস করে, কি ঘটনা ছিল? বালক বলে, আমার একটি উট তাদের বাগানের মধ্যে চলে যায়। বাগানে যাওয়ার পরে তাদের পিতা আমার এই উটের দিকে পাথর নিক্ষেপ করে, পাথর ছুঁড়ে মারে। পাথর ছুঁড়ে মারার কারণে আমার উটের চোখের মধ্যে এসে লাগে, এসে রক্তক্ষরণ হয়, আমার উট অনেক ব্যথিত হয়, অনেক কষ্ট পায়। আমি এটা দেখে সহ্য করতে পারি নাই, আমিও তার দিকে পাথর ছুঁড়ে মারি। পাথর ছুঁড়ে মারার সাথে সাথে তার মাথার মধ্যে যে লাগে, মাথার মধ্যে আঘাত হানে, সে ওইখানে জমিনে পড়ে যায় আর ইন্তেকাল হয়ে যায়। আবার ওই দুই ব্যক্তিকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করে, তোমরা কি তার বিচার চাও নাকি তাকে ক্ষমা করে দিবে? তোমরা কি তাকে ক্ষমা করে দিবে নাকি তার বিচার চাও? ওই দুইজন ব্যক্তি বলে, আমরা তার বিচার চাই, আর তার বিচার হলো মৃত্যুদণ্ড, ফাঁসি। এবার বালককে জিজ্ঞেস করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হে বালক, তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে কিনা? যেহেতু তুমি তাদের পিতাকে হত্যা করেছ, কতল করে দিয়েছ, এখন তো তোমার ফাঁসির রায় হয়ে গিয়েছে, এখন তোমার ফাঁসি হবে, মৃত্যুদণ্ড হবে, এর আগে তোমার কোনো শেষ ইচ্ছা আছে কিনা? যদি থাকে তাহলে তুমি জানাইতে পারো, বলতে পারো।
বালক বলে, আমার একটি শেষ ইচ্ছা রয়েছে, সেটা হলো আমাদের পিতা ইন্তেকালের আগ মুহূর্তে আমাকে আমার ছোট ভাইয়ের জন্য কিছু সম্পদ আমার কাছে আমানত রেখে যায়, আমার ছোট ভাইয়ের জন্য কিছু সম্পদ আমার কাছে আমানত রেখে যায়, এই সম্পদটা তাকে বুঝিয়ে দিব, আমাকে 3 দিন সময় দেন, 3 দিন সময় দেন, আমি তার আমানত তাকে বুঝিয়ে দিয়ে চলে আসব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তোমাকে আমি বিশ্বাস করতে পারি যদি তুমি জামিন জোগাড় করতে পারো, যদি তুমি কি করতে পারো, জামিন জোগাড় করতে পারো, তোমাকে আমি এই শর্তে মুক্তি দিতে পারি। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচার কার্যে বসা, সামনে অনেক লোক বসে রয়েছে, সমাগত অনেক মানুষ উপস্থিত। ওই বালক চতুর্দিকে চোখ বুলাইলেন, চতুর্দিকে তাকাইলেন, সবার দিকে তাকাইলেন, কেউ ওই বালকের দিকে তাকায় না, সবাই নিচের দিকে মাথা নত, নিচের দিকে সবাই তাকায় রয়েছে। বালকের জামিন হওয়ার জন্য কোনো লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। কিছুক্ষণ পর একবারে পিছন থেকে একজন লোক হাত উঠাইলো, হাত উঠায় দাঁড়াইলো যে আমি ওই বালকের জন্য জামিন হইতে চাই। তার নাম হলো হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলে সুবহানাল্লাহ। যে রাসূলের সাথে সব সময় ছিল, একজন প্রসিদ্ধ সাহাবী, একজন নামকরা সাহাবী হযরত আবু যর গিফারি। আবু যর গিফারির ঘটনা বিভিন্ন জায়গায় রাওয়াতের মধ্যে আছে। একবার রাসূলের সাথে শীতকালে বাগানে গিয়েছিলেন, ওইখানে গাছ থেকে পাতা ঝরতেছিল। রসুল বলে, আমার বান্দারা যখন আল্লাহ তাআলার বান্দারা যখন আল্লাহ তাআলাকে খুশি করার জন্য ওযু করে নামাজ পড়ে, তাদের গুনাহগুলো এই গাছের পাতার মতো ঝরতে থাকে। বলে সুবহানাল্লাহ। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জন্য জামিন হয়ে গেলেন যে আমি এই ছেলের জামিন হতে চাই। এবার উপস্থিত সবাইকে সাক্ষী রেখে আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বালককে ছেড়ে দিলেন, যাও তোমাকে 3 দিন সময় দিলাম, 3 দিনের মধ্যে তুমি উপস্থিত হবে, হাজির হবে। এবার ওই বালক চলে গেল, একদিন চলে গেল, 2 দিন চলে গেল, ওই বালক এখনো আসে না। 3 দিন চলে যায়, তারপর আসে না। 3 দিনের দিনে ওই দুইজন ব্যক্তি যাদের পিতাকে হত্যা করা হয়েছিল, তারা আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আসে যে ওই বালক কোথায়, বালক তো এখনো আসলো না। আবু যর গিফারি বলে, আমি সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করব, মাগরিব পর্যন্ত অপেক্ষা করব, তারপর আমি রসুলের দরবারে যাব। মাগরিব পর্যন্ত অপেক্ষা করে মাগরিবের এক মুহূর্তে রসুলের দরবারে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হয়ে গেছেন। মদিনার আরো মুসলমান আবু যরের পিছনে পিছনে যে রসুলের দরবারে হাজির হয়েছেন, আজকে কি ঘটনা ঘটে দেখার জন্য। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন আবু যরকে বলে, হ্যাঁ আবু যর, বালক কোথায়? বালক তো এখনো আসেনি, তাহলে কি বালকের পরিবর্তে তোমাকে ফাঁসির কাষ্ঠে ঝুলতে হবে কিনা?
এবার সবাই অপেক্ষমান, মাগরিবের কিছু আগ মুহূর্তে পূর্ব দিগন্ত থেকে ঘোড়া ছুটে দৌড়ে একজন বালক আসতে থাকে, দ্রুত তেজি ঘোড়াগুলো ছুটে দৌড়ে দৌড়ায় আসতে থাকে, এসে উপস্থিত হয়ে যায়। এবার ওমর তাকে জিজ্ঞেস করে যে তোমাকে তো আনার জন্য কোনো লোক পাঠানো হয় নাই, তাহলে তুমি কেন, কোন ভয়ে কিভাবে তুমি এখানে উপস্থিত হইলা, কি কারণে উপস্থিত হইলা, তুমি তো নাও আসতে পারতাম। এবার বালক বলে, আমি এটা সহ্য করতে পারবো না, কারণ মানুষ এটা যেন না বলতে পারে যে একজন মুসলমান ওয়াদা দিয়েছিল, সে তার ওয়াদা পূরণ করেনি। আমি তো ওয়াদা দিয়েছি যে 3 দিন পরে আমি উপস্থিত হব, আমি যদি আজকে উপস্থিত না হইতাম তাহলে বলতো মুসলমানদের মধ্য থেকে একজন ওয়াদা করেছিল, সে তার ওয়াদা ভঙ্গ করেছে, ওয়াদা খেলাপ করেছে, এই জন্য আমি সময়ের ভিতরেই উপস্থিত হয়ে গিয়েছি। সুবহানাল্লাহ। মুসলমানের ওয়াদা, আজকে আমাদের কেমন ওয়াদা, ওয়াদা খেলাফ করেননি। হযরত আবু যরকে ওমর জিজ্ঞেস করে, হে আবু যর, তুমি এই অপরিচিত একজন বালকের জামিন হইলা কি কারণে, কোন বিশ্বাসে? আবু যর বলে যে একজন মুসলমান সে সাহায্য চেয়েছে, মানুষ যেন এটা না বলতে পারে যে একজন মুসলমান বিপদে পড়েছিল, তার সাহায্যের প্রয়োজন হয়েছিল, কিন্তু কোনো মুসলমান তার বিপদে আগে আসেনি, তাকে সাহায্য করেনি, মানুষ যেন এটা না বলতে পারে। সুবহানাল্লাহ। এবার এই কথা শুনে দুইজনের উক্তি শুনে, কথা শুনে ওই দুইজন লোক বলে, যাদের পিতাকে হত্যা করা হয়েছিল, তারা বলে আমরাও তাকে ক্ষমা করে দিলাম, কারণ মানুষ যেন এটা না বলতে পারে একজন লোক ক্ষমা চেয়েছিল কিন্তু তাকে ক্ষমা করা হয় নাই। এই জন্য ক্ষমার মধ্যে আর কিছু নাই। একটা মানুষ সে সারা জীবন যদি আল্লাহ তাআলা নাফরমানি করে, সারা জীবন যদি সে খারাপ কাজ করে, আল্লাহ তাআলা হুকুম না মানে, শেষ পর্যায়ে এসেও যদি সে আল্লাহ তাআলার উপর ঈমান আনে, আল্লাহ তাআলার উপর বিশ্বাস স্থাপন করে, আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করে, তার কৃতকর্মের জন্য তওবা করে, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহগুলি মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য মাফের ঊর্ধ্বে আর কিছু নয়। আসহাবিকান নুজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার সাহাবীরা হলো নক্ষত্রের মতো, তারকার মতো। আমার কোন সাহাবীকে যদি আমার কোন উম্মত যদি আমার কোন সাহাবীকে অনুসরণ করে, তাহলে সে হেদায়েত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আমার পরে আমার সুন্নত এবং আমার সাহাবীদের সুন্নতকে তোমরা আঁকড়ে ধরো, তাহলে তোমরা হেদায়েত পেয়ে যাবে, পথভ্রষ্ট হবে না। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, আল্লাহ কোরআনের মধ্যে আয়াত নাযিল করে দিয়েছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আমরা যতক্ষণ পর্যন্ত ইহুদি নাসারাদেরকে অনুসরণ না করব ততক্ষণ পর্যন্ত তারা আমাদেরকে আপন ভাববে না। কথা বুঝতে পারছেন? যখনই ইহুদি নাসারাদেরকে যারা আপন ভাববে তারাই বোঝা যাবে নবীর সুন্নাত থেকে, নবীর অনুসরণ থেকে দূরে হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, তোমরা যদি আমি আল্লাহ তাআলাকে মহব্বত করতে চাও, আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, তাহলে আমার রাসূলের অনুসরণ করো। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি আমার রাসূলের অনুসরণ করো তাহলে আমি আল্লাহ তাআলাকে পাইবে, আমি আল্লাহ তাআলাকে ভালোবাসবে। যদি আমার রাসূলের অনুসরণ করো তাহলে আমি তোমাদেরকে মাফ করে দেব। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম, আমি তোমাদেরকে মাফ করে দেব, আমি হইলাম ক্ষমাশীল। এই জন্য আমরা রসুলের অনুসরণ করব এবং সাহাবীদের অনুসরণ করে আমাদের জীবনকে পরিচালনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।